আজকে একেবারে পরিষ্কার হয়ে গেল কি কারণে আরজিকর ইস্যুতে অভিষেক বন্দ্যোপাধ্যায় চুপ করেছিলেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে কোথায় তার দ্বন্দ্ব, কোথায় তার নীতিগত পার্থক্য, ফারাক, যা নিয়ে তিনি কার্যত দলের থেকে প্রায় দূরত্ব তৈরি করে ফেলেছেন, আজকে সেটা পরিষ্কার করলো অভিষেক বন্দ্যোপাধ্যায়। ছাত্র সমাবেশের একেবারে মঞ্চ থেকে সরাসরি তিনি প্রশ্ন করলেন যে কেন সিবিআই এখনও সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করছে না। রাজ্যের মানুষ সন্দীপ ঘোষের গ্রেপ্তার চাইছে। আরজি করের জুনিয়র ডাক্তার তারা সন্দীপ ঘোষের গ্রেপ্তারি দাবি করছেন। আরজি করে তার সঙ্গে যারা সহকর্মী তারা সন্দীপ ঘোষকে গ্রেপ্তারের দাবি করছেন। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে এখনও পর্যন্ত সন্দীপ ঘোষের গ্রেপ্তারের কোনো প্রশ্ন বা কথা শোনা যায়নি। কেন? সেই প্রশ্নটা তো আসবে আমাদের কাছে। সেই প্রশ্নটার জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে। কেন তিনি সন্দীপ ঘোষকে এত দুর্নীতির পরেও, তার বিরুদ্ধে অভিযোগ থাকার পরেও তার বিরুদ্ধে তিনি প্রশাসনিক ব্যবস্থা নেননি? উল্টে তার পদত্যাগের পরে তাকে 4 ঘন্টার মধ্যে প্রাইস পোস্টিং তিনি দিয়েছিলেন ন্যাশনাল মেডিকেল কলেজে, এবং দুটি জায়গাতেই কার্যত ঘাড় ধাক্কা খায় হাইকোর্টের কাছে রাজ্য সরকার। রাজ্য সরকারকে এইভাবে হেনস্থ হতে দেখে সম্ভবত অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষুব্ধ হন এবং দলের মধ্যে যে খবর, তিনি দলের সঙ্গে একটা দূরত্ব তৈরি করেন। বিশেষ করে মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তের সঙ্গে তিনি কোনো মতে মত মেলাতে পারছিলেন না দেখে তিনি কার্যত দল থেকে প্রায় সরে যাওয়ার মতো অবস্থায় চলে এসেছিলেন। তৃণমূল কংগ্রেসের যে মিডিয়া সেল, সে মিডিয়া সেল থেকে তিনি রিজাইন দিয়ে দেন। তড়িঘড়ি মুখ্যমন্ত্রী সে মিডিয়া সেলে আলাদা করে একটা তিনি কমিটি তৈরি করে দেন। ফলে সন্দীপ ঘোষকে কেন্দ্র করে দলের মধ্যে যে দূরত্ব, যে বিভেদ কেন হয়েছিল, তার গ্রেপ্তার কেন করছে না বা তার বিরুদ্ধে কেন প্রশাসন ব্যবস্থা নেয়নি, কেন মুখ্যমন্ত্রী তাকে বারবার করে আড়াল করছেন, কেন তাকে বাঁচানোর জন্য প্রাইস পোস্টিং দিচ্ছেন, এই সমস্ত কিছু প্রশ্ন নিয়েই কিন্তু দলের মধ্যে একটা বিভেদ তৈরি হয়েছিল। আর আজকে টিএমসিপির যে প্রতিষ্ঠা দিবস, ছাত্র যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসের মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা খোলসা করলেন। রাজ্যের মানুষের সঙ্গে গলা মিলিয়ে তিনি দাবি করছেন, প্রশ্ন করছেন কেন সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হবে না। অর্থাৎ তিনিও জানেন যে এই আরজিকরের সমস্ত ঘটনার পেছনে যে নাটের গুরু তার নাম হচ্ছে সন্দীপ ঘোষ। এর আগেও তার অনুগামী কুণাল ঘোষ তিনি বলার চেষ্টা করেছেন যে সিবিআই যদি মনে করে তাহলে কেন সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করছে না, কেন তাকে বারবার করে এতবার জেরা করছেন। সত্যিই তো এটা তো আমাদের রাজ্যের যারা সাধারণ মানুষ আমাদেরও প্রশ্ন, আমরা সাংবাদিক শুধু না, একজন সাধারণ নাগরিক হিসেবেও আমাদের প্রশ্ন যে সিবিআই জামাই আদর করে তাকে 12 ঘন্টা 13 ঘন্টা প্রতিদিন জিজ্ঞাসাবাদ করছেন, তারপর তাকে ছেড়ে দিচ্ছেন কেন?
তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ তারা খুঁজে না পায়, যদি দুর্নীতি খুঁজে না পায়, তাহলে তারা পরিষ্কার জানিয়ে দিক। কিন্তু প্রতিদিন তাকে ডাকছেন, তাকে 12 ঘন্টা 14 ঘন্টা জেরা করে তারপর আবার ছেড়ে দিচ্ছেন। এখনও পর্যন্ত সন্দীপ ঘোষকে সিবিআইও গ্রেপ্তার করতে পারেনি। এ পুরো বিষয়টি একটা রহস্যের দানা বেঁধেছে। যেমন অনেকেই বলছেন যে ইডি যেরকম অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেকে জিজ্ঞাসাবাদ করছিলেন যে তার এই দুর্নীতি কোথায় শিকড় কোথায় রয়েছে, লিপস অ্যান্ড বাউন্ডস একাধিক কারণে তাকে ডেকে বারবার করে জিজ্ঞাসাবাদ করেছেন, কিন্তু আজ পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিকি তারা ছুঁতে পারেননি। সেরকমই কি কোনো একটা রহস্য আছেন এর পেছনে যে সন্দীপ ঘোষের টিকি ছুঁতে পারছে না সিবিআই? কোথাও কি একটা ইঙ্গিত বা ইশারা রয়েছে যে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা যাবে না, তাকে যত খুশি জিজ্ঞাসাবাদ করো, লেন্দি করে দাও বিষয়টাকে, তদন্ত আরও ঝুলিয়ে দাও, তারপর একদিন থিতিয়ে যাবে। এরকমই কি কোনো একটা রহস্য রয়েছে এর পেছনে? কে জানে। প্রশাসনিক ব্যাপার, উচ্চ পর্যায়ের ব্যাপার, উচ্চ মহলের ব্যাপার, কোথার থেকে কিসের ফোন, কার ফোন, কার কি ইঙ্গিত, এটা তো আমাদের পক্ষে জানা সম্ভব না। তবে আরজিকর ঘটনাকে নিয়েও কোথাও একটা নিশ্চয়ই সুতোর জট পেকেছে, যে জট খোলার চেষ্টা করলেও সিবিআই কোনো একটা কারণে খুলতে পারছে না, যার জন্য এত লেন্দি হচ্ছে পুরো বিষয়টি। যত দেরি হচ্ছে তত মানুষের ধৈর্যচ্যুতি ঘটছে, আন্দোলন আস্তে আস্তে করে হাইজ্যাক হয়ে যাচ্ছে। এই যেমন কালকে বিজেপি নিল, এবার বিজেপির পাল্টা এবার তৃণমূল পথে নেমে পড়বে তাকে আটকানোর জন্য, তাকে প্রতিরোধ করার জন্য। এর মধ্যে থেকে মুখ্যমন্ত্রী আবার হুঁশিয়ারি দিয়ে দিলেন যে ধর্না না তোলা হয়, কাজে না ফিরলে তাদের বিরুদ্ধে এফআইআর করবেন। আরে পুরো ব্যাপারটা একদম একেবারে হাইজ্যাক হয়ে যাচ্ছে, বলতে গেলে হাইজ্যাক হয়েই গেছে, ধামাচাপা পড়ে গেছে এই আরজিকরের চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনা। আদৌ কি ঘটনা ঘটেছিল, আদৌ কি হয়েছিল, পুরো বিষয়টি কিন্তু ধামাচাপা পড়ে গেছে। সিবিআই খুনের তদন্ত থেকে মোড় ঘুরিয়ে তারা দুর্নীতির তদন্তের দিকে চলে গেল। এখনও বিচার পায়নি এই তিলোত্তমার যে বাবা মা তারা। কেন সেদিনকে তড়িঘড়ি দেহ পুড়িয়ে দেওয়া হলো? গোটা পানিহাটি শ্মশান সমস্ত ক্রিমিনাল এবং পুলিশ ঘিরে রেখেছিল, সে প্রশ্নের জবাব পাওয়া যায়নি। কেন তার শবদেহে একজন ওখানকার স্থানীয় মানুষ সই করেছে, তার পরিবারে কেউ করেনি, সেই প্রশ্নেরও জবাব কিন্তু পাওয়া যায়নি। অর্থাৎ পরতে পরতে যে রহস্য, সেই রহস্যের দানা এখনও রয়ে গেছে, রহস্যের জট কিন্তু ছাড়েনি, উল্টে আরও রহস্য বাড়ছে।
কোথায় গিয়ে থামবে এই তদন্ত একমাত্র সময় বলবে। আমাদের অপেক্ষা করতে হবে, আমাদের ভরসা রাখতে হবে আইন আদালতের ওপরে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হস্তক্ষেপ করেছেন, ফলে সেই জায়গাতে আমাদের একটা আশার আলো দেখা যাচ্ছে যে আর যাই হোক, অন্ততপক্ষে দেশের প্রধান বিচারপতি যখন এই ঘটনার তিনি হস্তক্ষেপ করেছেন, এত সহজে সেখান থেকে ছাড় পাবে না। আর সে বিশ্বাস নিয়েই আমাদের অপেক্ষা করতে হবে।